তো দাদা এখন সার্ভ করে দিচ্ছে, দেখতে পাচ্ছ। দেখো আমাদের দীপুদা এখানে হাত হচ্ছে, আপনাদের এটাও দেখানো হোক।
प्यारी समझ गई।
তো দেখো প্রথমে চামচটা দিয়ে একটু খেয়ে দেখাও কেমন লাগছে। দুটো লেগ পিস আছে। তো দাদা আমাদেরকে নিয়ে যাচ্ছে ভেতরে, চলো। এখানে কতদিন ধরে আপনি কাজ করছেন তাও? দাদা এটা কি তৈরি হচ্ছে দাদা? দাদা কি তৈরি হচ্ছে দাদা এখানে?
তন্দুরি চিকেন।
আপনাদের এখানে এসে খুব ভালো লাগলো। এটা কি শুধু কাপেলদের জন্য বেশি নাকি? দাদা এটা কি তৈরি হবে দাদা? কমপ্লিট। তন্দুরি চিকেন পুরো তৈরি হয়ে গেছে। সবশেষে দাদা আমাদের হাতে এটা ধরিয়ে দিল। আর এই যে আইসক্রিম, দেখি এই আইসক্রিম সম্বন্ধে আমার কোনো তেমন নলেজ নেই। প্রথমবার এসেছিলাম অন্যজনের সাথে, কিন্তু তিনি আমাদের খাইয়েছিলেন, আজকে দীপু ভাইয়ের সাথে খাচ্ছি। তো কি আর করা যাবে বলো, সময়ের সাথে সাথে মানুষ পরিবর্তন হয়ে যায়। কি চিনতে পারছো জায়গাটা নাকি ভুলে গিয়েছো? তো এই জায়গাতে আমরা সম্ভবত 11 মাস 18 দিন পরে আসলাম। দোকানটা যখন আমি এসেছিলাম তখন এখানটাই ছিল হয়তো, এখন নতুন করে এই দোকানটা করেছে। তো চলো দীপু ভাই আমাদের আইসক্রিম খাওয়াবে এখন। ভালো হবে এটা?
পাকা চলছে বাবু, তাড়াতাড়ি করতে হবে, মানে হাওয়া লাগলি না ভেতরে জল
ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে। আগে যখন আমি এসেছিলাম তখন এখানে অন্যজন আমাকে একজন খাইয়েছিল স্পেশালভাবে, সে এখন আসতে পারেনি। তা দীপু ভাই আর আমি চলে এসেছি। তো চিনতে পারছো জায়গাটা? এই আইসক্রিমটা মোটামুটি ভালো, কিন্তু তিনি যেটা খাইয়েছিলেন সেটা আরও ভালো ছিল। আর এর সম্বন্ধে আমার তো কোনো নলেজ নেই। আর এই যে সে দোকান ছিল, তোমাকে একটা কথা বলার ছিল। সেদিন আমি অনেক নার্ভাস ছিলাম, তাই সেদিন বলতে পারিনি।
2,000 years later.
তো হ্যালো গাইস, আমরা আজকে বিরিয়ানি খেতে যাচ্ছি।
সোজা কর, সোজা কর।
হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি বিরিয়ানি খেতে। চলো নতুন জায়গায় একটা যাওয়া হবে। তো আমাদের স্পেশাল এখন গাড়িতে করে যাচ্ছি আমরা। এ দেখো আমাদের টোটো ড্রাইভার। গাইস আমরা এখন সোনপুকুরের মোড়ে চলে এসেছি। এ দেখো সে বাস স্ট্যান্ড। আমরা যাচ্ছি এখন বিরিয়ানি খেতে। আর এই সেই জায়গা, বাস চলে এসছে, ওই দেখো সামনে বাস। কি চিনতে পারছো? কি চিনতে পারছো জায়গাটা নাকি ভুলে গিয়েছো? এগুলো অনেকটা কি বলতো ভেঙে চুরে এখন নতুন করে দোকান করেছে এই বাসটা। তো এই জায়গাতে আমরা সম্ভবত 11 মাস 18 দিন পরে আসলাম। একটা দোকান থেকে বিরিয়ানি খেয়েছিলাম, আবার যাচ্ছি সে দোকানে অনেক দিন পরে। তো দেখি কেমন তৈরি করে। আগেরবার ভালোই করেছিল, আগেরবার এসেছিলাম ভালো লেগেছিলো। তো চলো এবার দেখি কেমন লাগে। ভেতরে ঢোকা যাক, কদের কি অবস্থা দেখা যাবে। দেখো মেনুটা একটু। তো ফাইনালি আমাদের মধ্যে এটা তো নিয়ে নিতে পারি আমরা। বেশিরভাগ মনে হচ্ছে কাপেলদের জন্যই, ঠিক আছে। দেখো পিছনটা একটু।
তোর মাথা চলে আসছে। তো বুঝতে পারছো, প্রথমে একটা থালা দিলে হবে সুন্দর, চামচ দুজনের, আর এদের জলের বোতল আর দুটো গ্লাস। তো এখানে বিরিয়ানি দিতে একটু অনেকটা লেট করছে, শুধু একটা বিসলারি বোতল ধরিয়ে দিয়েছে এখানে, এটাও নিজে কিনতে হয় বোতলটা আর কি।
একটা ডবল মাংসের পিস দিয়ে দিয়েছি।
চলে আসছে আমাদের সেই, চলো
এটা লেগ পিস আছে।
ঠিক আছে ঠিক আছে। তো দাদা এখন সার্ভ করে দিচ্ছে, দেখতে পাচ্ছ। ওকে ঠিক আছে। তো দেখো প্রথমে চামচটা দিয়ে একটু খেয়ে দেখো কেমন লাগছে। দেখ ভাই, চামচটা করে খাওয়া অতটা ভালো হচ্ছে না, আমরা বাঙালি, হাতে করে খাবো। দেখো তো, দেখো গাইস, চামচ দিয়ে ফিলিং আসছে না বলে হাত দিয়ে খাওয়া হবে। এখানে গ্রেভিটা দিয়েছে মোটামুটি, কান্ডা দিয়ে স্যালাড দিয়েছে এখানে। আর এই যে এখনও এত অনেকটা আছে, দুটো লেগ পিস আছে ভালো। এই যে একটা আলু। বর্তমানে কারেন্ট চলে গেছে। এই হলো সেই বেসিন, মোটামুটি ভালোই ছিল খাবারটা। তো চলো এখন একটা হাত ধোয়া হবে। দেখো আমাদের দীপুদা এখানে হাত ধুচ্ছে। তো চলো একটু আপনাদের এ দেখো, আপনাদের এটাও দেখানো হোক। এই জলগুলো চলে যাচ্ছে, চল পেশাতে হবে, পরিষ্কারই আছে, মোটামুটি সবই ঠিক আছে। শুধু এখানে একটা আয়না লাগালে খুব ভালো হতো, মুখটা একটু দেখতাম আর কি খাওয়ার পরে। তো পরে হয়তো লাগাতে পারে। তো চলো বাইরে বিলটা পে করে দিই। তো চলো আমাদেরকে নিয়ে যাচ্ছে ভেতরে, চলো। তো এখানে সব রান্না হয়। তো এখানে কতদিন ধরে আপনি কাজ করছেন তাও?
এখানে আছি মোটামুটি 2.5 বছর ধরে।
2.5 বছর থেকে। বাহ। এর আগেরবার আমি এসেছিলাম, মোটামুটি বেশ ভালো লেগেছিলো। তারপর অনেকদিন পরে আমি আসলাম, তো একটু এই সময় দেখাচ্ছে আর কি। তো এই যে তাদের একটা ঘর, মানে গেস্ট রুম আর কি। আর এই যেখানে সব রান্নাপত্রই করা হয় সব কিছু। আর এটা হচ্ছে খাওয়ার এটা। কিন্তু এখানে এসে আমি যেটা বুঝতে পারলাম, এটা কাপেলদের জন্য সব থেকে বেস্ট। তা আমরা দুজনে চলে এসেছি এখানে, বুঝতে পারছো, কাপল তো আর না, এমনি আমরা চলে এসেছি নর্মালি। তো দাদা আমাদের বললো একটু বসতে, যখন রান্নাটা আসবে দেখাবে। তো আমরা একটু ওয়েট করছি এই রুমে। চলো আপনাদেরকে দেখাবো। দুটো বিরিয়ানি নিয়েছিলাম, এদের তার লিস্ট। টোটাল একটা জলের বোতল ছিল, 275 টাকা নিয়েছে। আর এই যে এর এগুলো খুব পছন্দ, তাই এগুলো নিয়ে আসছে অনেকগুলো করে।
আমার দাও দেখি, বিলটা একটু রেখে দেবো। জায়গাটাও একটু দেখে নিন, সুন্দর বসার জন্য গেস্ট রুম, উপরে হেবি সুন্দর ডিজাইন করেছে। এই যে বসার জন্য এগুলো, এটা বিল দেওয়ার জন্য, এটা গেস্ট রুম, জাস্ট দুজনে কাপেল একসাথে কথা বলার জন্য এটা আরো স্পেশাল ভাবে করেছে।
যারা বিল দিতে পারে না তাদের জন্য এখানে
তো আপনার এক্সপিরিয়েন্স কেমন লাগলো এখানে?
সুন্দর,
কেমন লাগলো আপনার এক্সপিরিয়েন্স?
ভালোই লেগেছে, খারাপ লেগেছে।
মোটামুটি ভালোই ছিল, ভালো, দাদারা বেশ ব্যবহারগুলো ভালোই করছে।
হ্যাঁ,
এটা কোনো পঞ্চাশের ভিডিও নয়, ঠিক আছে, জাস্ট আমার ভালো লাগলো তাই আমি এসেছি। আগেরবার এসেছিলাম, দোকানটা অনেকটা ছোট ছিল, এবার হয়তো নতুন করে করেছে ভালো। তো দাদা এখন এটা তৈরি করছে। দাদা এটা কি তৈরি হচ্ছে দাদা?
এটা চাউমিনের পকোড়া।
চাউমিনের পকোড়া। এখানে দাদা হয়তো তান্দুরি তৈরি করছে। দাদা কি তৈরি হচ্ছে দাদা এখানে?
তন্দুরি চিকেন।
দাদা এখন তন্দুরি চিকেন তৈরি করছে। আর এই দাদা এখন চাউমিন তৈরি করবে হয়তো। দাদা এটা কি তৈরি হবে দাদা? এটা কি তৈরি হবে?
এটা আমাদের রেস্টুরেন্টের স্পেশাল একটা ডিশ চিকেন চাউমিন, এটা খুব খেতে সুস্বাদু লাগে।
বাহ, দাদার স্পেশাল তৈরি হচ্ছে এখন। দেখো প্রথমে ডিম ভেঙে দিচ্ছে এখানে। দাদা তৈরি করছে। দাদা এটা তৈরি হতে কত মিনিট লাগে দাও?
হ্যাঁ,
এটা তৈরি হতে কত মিনিট লাগে?
2 থেকে 3 মিনিট।
3 মিনিট। দাদা এটা 3 মিনিটের মধ্যে তৈরি করে দেয়। তন্দুরি চিকেন পুরো তৈরি হয়ে গেছে। হেভি গরম, এর মধ্যে হচ্ছে তন্দুরিকে তৈরি করার জন্য। চলো বাহ, দারুণ করছে কিন্তু।
এটা এখন মশলা লাগাচ্ছে এখানে। এটা কি দিচ্ছেন দাদা এটা এর মধ্যে?
বাটার, বাটার বাটার দেওয়া হচ্ছে।
বাটার। বাহ, একটু বাটার দেওয়া হচ্ছে এর মধ্যে। আর এর ভেতরটা বিশাল গরম। আর এই যে দাদা আমাদের দেখাচ্ছে, এটা পুরো কমপ্লিট হয়ে গেছে, মানে প্যাক
যখন 100 টাকা বিরিয়ানি, 100 বিরিয়ানি,
কমপ্লিট। এটা কি পাউডার মতো কিছু যাচ্ছে নাকি?
এটা চাট মশলা।
চাট মশলা। দাদা একবার চাট মশলা দিল, এটা একটা বাটার দিচ্ছে আবার। সব স্টাফের জায়গায় লেখা আছে চাকর।
তেহট্ট প্রপার তেহট্ট, তেহট্ট সিনেমাল পাড়া।
হ্যাঁ, হুম।
তুমি যদি হাউলিয়া মোড়ে নামো, তেহট্ট হাউলিয়া মোড় থেকে 100 মিটারের মধ্যে। আর সিনেমা হলের সামনে যদি নামো, সিনেমা হল থেকেও 100 মিটারের মধ্যে। মানে একদম সিনেমা হল এবং তেহট্ট হাউলিয়ার মিডিলে পড়বে, মেন রোডের ওপরে পড়বে আমাদের রেস্টুরেন্ট, দা চাকর ফ্যামিলি রেস্টুরেন্ট।
আপনাদের এখানে এসে খুব ভালো লাগলো। এটা কি শুধু কাপেলদের জন্য বেশি নাকি সবার জন্য?
না না, সবাই আসতে পারে, এটা ফ্যামিলি রেস্টুরেন্ট, সবার জন্যই, সবার জন্যই খোলা রয়েছে।
সবার জন্য
এখানে তুমি জন্মদিন পালন করতে পারো, অন্নপ্রাশন, বিবাহবার্ষিকী থেকে শুরু করে যে কোনো অনুষ্ঠান এখানে তুমি পালন করতে পারো, উদযাপন করতে পারো।
সব কিছু। বাহ
এবং তাছাড়া ফ্যামিলির জন্য আলাদা রুম রয়েছে, বার্থডে সেলিব্রেশন করার জন্য আলাদা রুম রয়েছে, মিটিং করার জন্য আলাদা রুম রয়েছে, সব কিছুর ব্যবস্থা রয়েছে।
বাহ, মানে সব কিছুর ব্যবস্থা করা আছে। বাহ।
এখানে তোমাদের খাবারের মধ্যে তোমরা পাবে ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুরের সমস্ত আইটেমই পেয়ে যাবে। এছাড়াও স্পেশাল ধরো আইবুড়ো ভাতের জন্য তোমরা বাঙালি থালি বুক করতে চাও, আমরা কাঁসার থালায় বাঙালি থালি তোমাদের প্রেজেন্ট করবো। ঠিক আছে, তাহলে তোমাদের জন্য যা যা ব্যবস্থা করার সমস্ত ব্যবস্থা এখানে আছে।
আর এখানে সব থেকে মানে ফেমাস কোনো একটা তো জিনিস থাকে যেন, যে কোনো একটা বা বেশি এরকম।
আমাদের এখানে সমস্ত খাবারই ভালো, ঠিক আছে।
হ্যাঁ, মানে সব থেকে ফেমাস কিছু আছে নাকি, মানে একটা এরকম?
ফেমাস বিরিয়ানি তো অবশ্যই ভালো, তাছাড়াও এখানে যা যা খাবার রয়েছে প্রত্যেকটা খাবারই ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, হুম।
আমরা খুব যত্ন সহকারে প্রতিটা খাবারই তৈরি করে থাকি।
সে আমরা দেখলাম বেশ ভালো যত্ন সহকারে বলছেন আপনারা। এখানকার স্টাফগুলো খুব ভালো, বেশ কথা বলে বেশ ভালো লাগলো আর কি।
আচ্ছা ঠিক আছে, আবার এসো।
আবার আসবো, ঠিক আছে।
আর সবাইকে বলবো অবশ্যই আমাদের রেস্টুরেন্টে আসার জন্য একবার অবশ্যই ভিজিট।
হ্যাঁ, দাদার এখানে অবশ্যই আসবেন, খুব ভালো লাগলো। এই যে রেস্টুরেন্ট, এনারাও ভালো, বেশ ব্যবহারটা ভালোই করলো সবার সাথে।
দাদা আসছি, আবার দেখা হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আসছি তাহলে দাদা, ঠিক আছে, চলো। এখানে আসতে হলে দাদা ঠিকানা বলে দিয়েছে। আর এটা হচ্ছে চাখর ফ্যামিলি রেস্টুরেন্টে আসতে হবে। এটা কোনো স্পন্সার না, মানে আমার জাস্ট ভালো লেগেছিলো তাই আমরা এসেছিলাম। তো টাটা দিয়ে চলে যাচ্ছি আমরা এখন, বাই, পরে আবার আসবো কোনো সময়। তো চলো। সবশেষে দাদা আমাদের হাতে এটা ধরিয়ে দিল। তো দেখুন, আবারও বলছি এটা কোনো স্পন্সরশিপ ভিডিও না, এটা জাস্ট আমার একবার এসেছিলাম, আমার ভালো লেগেছিলো, ঠিক আছে, তাই আবারও আসলাম। এই আমাকে অনেকদিন ধরেই বলছিল যে বিরিয়ানি কবে খাওয়াবি, তাই আমরা আবার অনেক দিন পর এখানে আসলাম। আর আগের বারও একবার এসেছিলাম, এটা নিয়ে হয়তো দুবার এসেছি আমরা, তা খুব ভালো লাগলো, আপনারা আসতে পারেন, ঠিক আছে। তো এই রাস্তা কি চিনতে পারছো? মনে আছে তোমার? এখানে আমি 11 মাস 18 দিন পর আসলাম আবার, ঠিক আছে। আর দোকানটা যখন আমি এসেছিলাম তখন এখানটাই ছিল হয়তো, এখন নতুন করে এই দোকানটা করেছে। তো চলো দীপু ভাই আমাদের আইসক্রিম খাওয়াবে এখন। কত এগুলো
বার করো বাবা, ফাঁকা চলছে বাবু, ওটা তাড়াতাড়ি করতে হবে।
ভালো হবে এটা?
আমি কি বলতো, হাওয়া লাগলি না ভেতরে জল ওই নরম হয়ে যায়।
ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে। তা দীপু ভাই আমাদের এই দুটো আইসক্রিম খাওয়ালো। আগে যখন আমি এসেছিলাম তখন এখানে অন্যজন আমাকে একজন খাইয়েছিল স্পেশালভাবে, সে এখন আসতে পারেনি, তা দীপু ভাই আর আমি চলে এসেছি। তো চিনতে পারছো জায়গাটা? অনেক দিন পর আসলাম, সম্ভবত 11 মাস 18 দিন পর এখানে আসলাম। আর এই যে আইসক্রিম, দেখি এই আইসক্রিম সম্বন্ধে আমার কোনো তেমন নলেজ নেই, প্রথমবার এসেছিলাম অন্যজনের সাথে, কিন্তু তিনি আমাদের খাইয়েছিলেন, আজকে দীপু ভাইয়ের সাথে খাচ্ছি। তো কী আর করা যাবে বলো, সময়ের সাথে সাথে মানুষ পরিবর্তন হয়ে যায়। আর আগে যখন এসেছিলাম জায়গাটা এমন ছিল না, একটু উন্নত হয়েছে। যে দোকানটা থেকে আইসক্রিম খেয়েছিলাম সেটাও অনেক উন্নত হয়েছে। তো দেখতে পাচ্ছ এটা নতুন করেছে মনে হচ্ছে আমার যা সম্ভব। এই আইসক্রিমটা মোটামুটি ভালো, কিন্তু তিনি যেটা খাইয়েছিলেন সেটা আরও ভালো ছিল। আর এর সম্বন্ধে আমার তো কোনো নলেজ নেই। তো জায়গাটা চিনতে পারছো তো? আর এই যে সে দোকান ছিল, বুঝতে পারছো। কাকার এই টোটোতে করে চলে আসলাম। তো কাকার এই টোটোতে করে চলে এসেছি। তোমাকে একটা কথা বলার ছিল। সেদিন আমি অনেক নার্ভাস ছিলাম, তাই সেদিন বলতে পারিনি, কিন্তু আজকে বলছি। সেদিন যাওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ এবং আমার মন থেকে অসংখ্য ধন্যবাদ তোমাকে।